সাইতলা এক টুকরো সবুজ গ্রাম, যেখানে মাটি আর মানুষের সম্পর্কটা অনেক গভীর। বছরের পর বছর এই মাঠ দেখেছে ঘাম, অপেক্ষা আর বিশ্বাস। আর এবার সেই বিশ্বাস যেন সত্যি হয়ে উঠেছে, কারণ সাইতলার মাঠে এসেছে সোনালি সময়, এসেছে বোরো ধানের বাম্পার ফলন। বৈশাখের ভোরে যখন রোদ ঝলমল করে ওঠে, তখন ধানের ছড়াগুলো যেন হেসে ওঠে। এই সময়টায় ঠিক তেমনই হাসি দেখা যায় কৃষকের মুখেও। এবারের ধান শুধু পরিমাণে বেশি নয়, গুণেও দারুণ। সঠিক সময়ের সেচ, উন্নত জাতের বীজ আর কৃষকের যত্ন, সব মিলিয়ে ফলন হয়েছে রেকর্ড পরিমাণে। মাঠের পর মাঠ জুড়ে শুধু ধান, আর ধানের গন্ধে ভরে আছে বাতাস। সেই গন্ধে মিশে আছে শান্তি, পরিশ্রমের সাফল্য আর ভবিষ্যতের আশ্বাস। এই ভালো ফলন শুধু একটা মৌসুমের গল্প নয়, এটা একটি গ্রাম ঘুরে দাঁড়ানোর গল্প, যেখানে কৃষকের মুখে হাসি মানে শুধু ফসল নয়, মানে সন্তানের স্কুল ফি, পরিবারের তিন বেলার খাবার আর একটু নিশ্চিন্ত ঘুম। সাইতলা আজ নতুনভাবে পথ দেখাচ্ছে, কিভাবে সঠিক পরিকল্পনা আর কৃষকের মেধা এক হয়ে বদলে দিতে পারে ভবিষ্যৎ। এই মাঠ আমাদের গর্ব, এই ফসল আমাদের চেতনা, আর এই গল্প সাইতলার সোনার হাসির গল্প। রয়ে যাবে প্রতিটি ধানের গন্ধে, প্রতিটি সূর্য ডোবার আলোয়।